বাইরে গিয়ে জিম করাটা আজকাল অলমোস্ট ইম্পসিবল হয়ে গিয়েছে, রাইট? ট্রাফিক, টাইম শর্টেজ, আবার বাহিরের কাজ, এই সব কিছুর মধ্যে নিজের ফিটনেসটা মেনটেন করা অনেক বেশি টাফ। তাই সবার কথা চিন্তা করে জিম ওয়ার্ল্ড এমন প্রিমিয়াম কোয়ালিটির American fitness A F thirty exercise বাইকটি নিয়ে এসেছে। এটা এমন একটা বাইক যেটা দিয়ে আপনি ঘরেই পাবেন রিয়েল জিম এক্সপিরিয়েন্স। আপনার সুবিধা মতো এনি টাইম আপনি এটি ব্যবহার করতে পারবেন। সো চলুন আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির এক্সারসাইজ বাইকের ডিটেলসটা জেনে আসি। ফার্স্টে আমরা কথা বলবো আপনি যখন সাইকেলটি ব্যবহার করবেন এটা আপনি কিভাবে স্পিডটা আপনি কিভাবে মেনটেন করবেন, কিভাবে বাড়াবেন বা কমাবেন সেটা আমরা ইন ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা হচ্ছে আপনি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, এছাড়া আপনি চাইলে একবারে বন্ধ করে দিতে পারবেন। এরপর আমরা কথা বলবো ডিসপ্লে মনিটরটা নিয়ে, যেটাতে আপনি টাইম দেখতে পারবেন, স্পিডটাও মেনটেন করতে পারবেন, এছাড়া আপনি ক্যালোরি, পালস সবকিছু এখানে শো করবে। এখানে সাইডে যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলের সাইডে যে সিলভার কালারের ভিডিওতে শো হচ্ছে, এখানে আপনি যখন হাতটা রাখবেন তখন আপনার পালসটা এই মনিটরে শো হবে। মনিটরটা যেটা দিয়ে আপনি সাইকেলের সব ডাটা রিয়েল টাইমে দেখতে পারবেন। এই সাইকেলের হ্যান্ডেলটি কমার্শিয়াল হ্যান্ডেল, নর্মাল সাইকেলের যে হ্যান্ডেলগুলো থাকে তেমনটা পাবেন না। মেইনলি আমাদের মেইন টার্গেটটাই থাকে জিম ওয়ার্ল্ড এমন একটি ব্র্যান্ড যেটা অলওয়েজ কাস্টমারকে প্রিমিয়াম প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে। এই সাইকেল দিয়ে আপনি চারটা মোড বা চারটা স্টাইলে এক্সারসাইজ করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা ভিডিওতে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখন যে স্টাইলটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনার কোর, ব্যাক অর লেগ মাসেলের একসাথে অ্যাক্টিভ থাকে। প্রত্যেকটা স্টাইলের এক্সারসাইজ আপনার ফ্যাট বার্ন করতে খুব ইফেক্টিভ হবে। এএফ থার্টি বাইকের অ্যাডজাস্টেবল সিট সিস্টেম, যেখানে আপনি নিজের হাইট অনুযায়ী সিটকে ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন। আপনি শর্ট বা টল যেটাই হন না কেন, what ever, সবার জন্য কমফোর্টেবল রাইড। চলুন এবার আমরা চলে যাই ফ্রন্ট সাইডে, যেখানে আপনি নিজের সুবিধা মতো অ্যাডজাস্টেবল করতে পারবেন। আপনি কোন স্টাইলে এক্সারসাইজ করবেন সেটার উপরে ডিপেন্ড করবে। এরপর আমরা কথা বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পার্ট নিয়ে, এ এফ থার্টির বাইকের পঁচিশ কেজি ফ্লাই হুইল ফুল সলিড। বাজারে যে সস্তা টাইপের সাইকেলগুলো দেখেন সেটার মধ্যে যে ফ্লাই হুইলগুলো আছে একদমই আকাশ পাতাল তফাৎ রয়েছে। দুই হাজার পঁচিশের আপডেট ভার্সনে ফ্লাই হুইলটা আরও প্রিমিয়াম করা হয়েছে, তাই প্যাডেল ঘোরানোর একদম স্মুথ হেভি ফিল আর জিমের মতো সাইক্লিং এক্সপিরিয়েন্স পাবেন। ফ্লাই হুইলের ওয়েট আপনি স্ট্যাবিলিটি ব্যালেন্স পাবেন, যাতে রাইড স্মুথ অ্যান্ড সাইলেন্ট হয়। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফোন হোল্ডার বা ট্যাব হোল্ডার বলতে পারেন, যেখানে আপনি আপনার ফোন বা ট্যাব রেখে আপনার পছন্দের টিভি শো, ইউটিউব বা ফেভারিট মিউজিক চালিয়ে সাইক্লিং করতে পারবেন। এর সাথে রয়েছে ওয়াটার বোতল হোল্ডার, যেখানে আপনি পানি অথবা জুস what ever আপনি এখানে ক্যারি করতে পারবেন। আপনি যদি চান আপনার বাসায় রিয়েল জিম এক্সপিরিয়েন্স, তাহলে A F thirty American fitness exercise বাইকটি আজকে অর্ডার করতে পারেন, যেখানে আপনি পাবেন comfortable seat, adjustable handle, heavy twenty five kg fly wheel, phone or tablet and bottle holder. Premium quality product পেতে আজই অর্ডার করুন, ঘরে বসে ফিটনেস ঠিক করুন। Hundred percent authentic product order করতে আমাদের Facebook page the gym world বিডিতে inbox করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। তাছাড়া আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমাদের showroom address Gym World seventy three Maulana Bhasani hockey stadium, Dhaka.